আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সোহাগ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তবে আজকে কি কাজ নিয়ে আসছেন?
এই যে একটা লেনোভো করতেছি আর কি।
লেনোভো।
হ্যাঁ, লেনোভো একটু একটু ওল্ড ভার্সনই, ফোর ফোর্থ জেনারেশন।
আচ্ছা, এটা কি আপডেট মডেল ভাইয়া? আচ্ছা, ওল্ড ভার্সনেরও কাজ করেন?
হ্যাঁ করি সব মোটামুটি।
আচ্ছা, তো আসলে কি করছেন এটা নিয়ে?
অ্যাকচুয়ালি যে এটা পাওয়ার আসে না, আমি মাত্র নিলাম আর কি, আপনিও আসলেন আর ধরলাম, এখনো প্রসেসিং এ চলতেছে।
আচ্ছা, এই জন্য আর কি সরাসরি দেখলাম যে কি কাজ করেন।
রাইট রাইট রাইট।
তো এটা আসলে মূলত কাস্টমারের কতদিন সময় নিছেন নাকি কাস্টমার রানিং এ?
না এখনো নেই নেই, কাস্টমার রানিং সামনে বসে আছে, সামনে বসে আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কাস্টমার দেখতে পাচ্ছি আসলে। ভাই এর পাশাপাশি আপনারা কি কি টাইপের কাজ করে থাকেন?
অ্যাকচুয়ালি আমরা ল্যাপটপের যাবতীয় সমস্যাগুলোই সমাধান করে থাকি সোহাগ ভাই।
আমরা একটা ল্যাপটপের যাবতীয় সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, যে কোনো laptop হোক, যে কোনো ব্র্যান্ডের হোক এবং যে কোনো সমস্যা হোক।
আচ্ছা, শুনলাম আপনারা নাকি পুরাতন মডেলের ল্যাপটপগুলোর মাদারবোর্ডও দিচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে মাদারবোর্ডটা এখন অ্যাভেলেবেল পাবে। যেমন বিশেষ কিছু কমন মডেল যেগুলো আছে eight four zero G three, G five, G six, তারপরে কিছু এইচপি, ডেল, লেনোভো, এই কিছু কিছু কমন মডেল যেগুলো মানে বেশি সমস্যা হয় আর কি, এগুলো আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। আর এছাড়াও যদি ওল্ড মডেল বা অন্য মডেলের লাগে তারপরে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই সেটা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি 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 আমরা
ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre. এখানে সায়েন্স ল্যাব এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে মাল্টিপ্লান সেন্টার কোথায়। মাল্টিপ্লানে এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর দোকান আমাদের এম টেকনোলজি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা নাকি পুরাতন ডিসপ্লে এগুলো নাকি চেঞ্জ না করে ঠিক করার ব্যবস্থা আছে, ভাই একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ডিসপ্লে এই যদি ডিসপ্লে ডাটা থাকে, একটা ডিসপ্লে ডাটা আছে কিন্তু লাইট নেই, হ্যাঁ আলো আসতেছে না, কিন্তু ভিতরে লেখা দেখা যাচ্ছে ঝাপসা গোলা, মানে অন্ধকার দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এটা এখানে সার্কিটের কাজ করে আইসি চেঞ্জ করে আমরা এটা করে দিয়ে থাকি, ডিসপ্লে কাজটা অরিজিনাল থাকবে।
মানে আলো আসতেছে না, মানে অরিজিনাল ডিসপ্লেটা থেকে যাবে।
আর সোহাগ ভাই আরেকটা কথা না বললেই নয়, যেসব দামি কিবোর্ড আছে, দামি ল্যাপটপের একটা কিবোর্ড দশ বারো হাজার বারো বেশি দাম লাগে, বা একটা laptop এক দেড় লাখ gaming laptop আছে কিছু, এগুলার কিবোর্ডগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, পাওয়া যায় না।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু এই কিবোর্ডে যদি সমস্যা হয়, দু একটা বাটন কাজ না করে, আমরা এগুলা অরিজিনাল কিবোর্ড রেখে রিপেয়ার করে দিয়ে থাকি।
মানে অরিজিনালটা থেকে যাবে, রিপেয়ার করে ঠিক করে দিবেন।
জি জি আমরা কিবোর্ডটা রিপেয়ার।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিসগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনারা কিভাবে যোগাযোগ করবেন?
জি জি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে আমাদের যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, কোরিয়ারে যে কোনো কোরিয়ারে পাঠিয়ে দেবে, আমরা রিসিভ করে তাদের জানাবো কীরকম খরচ আসবে এবং কাজ শেষে আমরা আবার পাঠিয়ে দেবো তাদের।
আচ্ছা, মূলত কেউ যদি সার্ভিস করার পরে যদি একই সমস্যা আবার দেখা দেয় সেক্ষেত্রে আপনারা কোনো সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, আমাদের কাজের এক মাস ওয়ারেন্টি থাকবে। যদি সেম সমস্যা এক মাসের মধ্যে দেখা দেয় আমরা কোনো চার্জ নেব না, ফ্রি করে দেবো পরবর্তীতে।
অনেক কাস্টমার আসে যে সার্ভিস করাতে আসলো, প্রাইজিং এ বন্ডিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কোনো চেকিং চার্জ বা সার্ভিস চার্জ রাখেন কিনা?
না না, আমরা কোনো চেকিং চার্জ বা সার্ভিস চার্জ ধরে থাকি না। যদি কারো কাজ ওকে না হয়, ধরেন একটা মাদারবোর্ড নিয়ে আসছে, এটা পুড়ে গেছে, এটা ও কমপ্লিট হলো না, এই সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, এখন তার কাছে টাকা নেই, বাজেট নেই, সে পরে এক সময় করবে, সেক্ষেত্রে আমরা কোনো বাজেট চার্জ ধরি না। আর যদি কারো বোর্ড ওকে না হয়, আইসি না অ্যারেঞ্জ করতে পারি, মানে যে কোনো সমস্যায় যদি বোর্ড ওকে না করতে পারি বা কাজ না হয়, সেক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না। সোহাগ ভাই, আমাদের কাছে কিন্তু একটা ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ, যেমন ধরেন এসএসডি, র্যাম, তারপরে হার্ড ডিস্ক, ডিসপ্লে, স্পিকার, সব কিছু আমাদের কাছে হ্যাঁ পেয়ে যাবে।
মানে টুকটাক আপডেটের কাজ যেগুলো
ব্যাটারি আছে, হ্যাঁ কিবোর্ড, ব্যাটারি সব কিছু পেয়ে যাবে আমাদের কাছে ইনশাল্লাহ, আমরা দিয়ে দেবো।
আপনাদের এখানে তো হিউজ কাজ দেখলাম, সবাই সবসময় ব্যস্ততা।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক কাজ, এই ভিতরেও কাজ জমা আছে ভাই অনেক, এদিকে এই যে এগুলো সব রিসিভে দেখেন কাজ জমা আছে, এইদিকে কাজ আছে। আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাচ্ছি আপনাদের দোয়ায়, কাস্টমার আসতেছে, আমরাও চেষ্টা করতেছি সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, আর আমাদের এখানে কিন্তু
আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের আমরা কাজ করে থাকি, যাতে একটা কাস্টমার পরবর্তীতে কোনো ক্লেম করতে না পারে বা তাদের হয়রানি না হয়, সেই দিকে আমরা নজর রাখতে।
আচ্ছা ওকে ভাইয়া, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টার কোথায়, মাল্টিপ্লানে এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর দোকান আমাদের A M technology.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।